হ্যালো,
হ্যাঁ,
কি করতেছো?
এই তো কিছু না, ঘুমের থেকে উঠে বসে রয়েছি।
ও, এখনো ফ্রেশ হও নাই?
না, আবার ভাবতেছি আবার ঘুমাও।
কি বলো, কত বেলা হয়েছে, এখন আবার ঘুমাইবা? যাও গিয়ে ফ্রেশ হয়ে আগে নাস্তা করবা তো।
ও আচ্ছা, তুমি কি করো?
এই তো বসে বসে তোমার কথা ভাবতেছি, আর কি করবো।
বাবা রে, সবসময় আমার কথাই ভাবো, নিজেরে নিয়েও একটু ভাইবো।
হ্যাঁ, নিজের নিয়ে তো ভাবি, তারপরে তুমি তো আমার সব বলো, তোমার নিয়ে যদি না ভাবি কিভাবে হইবো? আচ্ছা শোনো, আজকে তো জুম্মার দিন, এত বেলা পর্যন্ত মানুষ ঘুমায়? যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও, নামাজে যাবা না?
হ্যাঁ, নামাজে তো যাবো পরে।
পরে সময় তো হয়ে যেতেছে।
শোনো, তোমার কি কই, তুমি দুপুরে খাবার দাবার খাইয়া রেডি থাইকো, আমরা আজকে বিকেলে হাতির ঝিল ঘুরতে যাব।
হ্যাঁ, না শোনো, আজকে তো আমি একটু ব্যস্ত থাকবো, আজকে যাইতে পারবো না, আগামী সপ্তাহে যাবো না।
কি বলো?
হ্যাঁ, আজকে বাসায় একটু কাজ আছে, আমার স্কুল ফ্রেন্ড সবাই আসবে, এই কারণে যেতে পারতেছি না। তোমার তো সব সময় সময় দিই বলো, একদিন যদি ওদের সময় না দিই কীভাবে হবে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে ফ্রেশ হয় না, ফ্রেশ হয়ে নাস্তা করে নামাজে চলে যাও। হ্যাঁ, রাখি তাহলে।
ঠিক।
কি অবস্থা, পাক হয়েছে কত দূর?
হ্যাঁ, রান্না শেষ পর্যায়ে, তোমার জন্য তো বসে আছি। গোসল করছো, নামাজ যাবে না?
আরে না, নামাজের পর পর চালু চালু তো বাইরে যেতে হইব।
হ্যাঁ, তা তো যাবো অবশ্যই, কিন্তু তুমি তো গ্রাম থেকে বলে আসলে এবার এসে বিয়ে করবো, কই তোমার তো কোনো বাবা দেখতেছি না আমি। বলে আসলে যে আমার বিয়ে করবা, কই তোমার তো এসে কোনো বাবারটা দেখতেছি না আমি।
দেখো, আমি তো তোমার বলছিলাম যে এবার আইসে বিয়েটা করবো, কিন্তু আসছি এমার্জেন্সি খুব কাজে, এই জন্য তো এইবার বিয়েটার মানে প্রস্তুতি নাই ওইরকম। আর একটা কাজ করো, এইবার যাই গ্রামে, যাওয়ার পরে পরের বার আসবো না, ওই সময় বিয়েটা করবো, আইসা আমরা দুজন বাসা নিয়ে এক জায়গায় থাকবো।
দেখো, তুমি তো প্রত্যেকবারই এই কথা বলো, আজকে নতুন কিছু না। তুমি এর আগের বার আসছো তখন বলছো যে না, এবার আমি কোনো প্রস্তুতি নিয়ে আসি না, পরের বার এসে বিয়ে করবো, এরকম করে তুমি 3-4 বার করলা। দেখো, তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো না টাইম পাস করতেছো, কোনটা?
তুমি রাগ করো কেন শোনা? তুমি যদি এভাবে করো তাহলে কেমন হবে?
দেখো, রাগ করার মতন তুমি কাজ করতেছো।
তুমি আমার বিশ্বাস করো না, ভালোবাসো না?
ভালোবাসি বিদেই তো তুমি যেখানে যাইতে বলো আমি ওইখানে যাইতেছি, তোমার সাথে সময় দিতেছি, রাত কাটাইতেছি, তাই না?
তাহলে তুমি রাগ করো না। আমি তো সমস্যা আছে, তুমি জানো, পারিবারিক খুব ঝামেলা আছে, এই জন্য তো হইতেছে না। নাহলে তো তোমার আমি কবেই কইছি যে বিয়ে করবো। তোমার ওই দিন কইলাম চলো বিয়ে করি, তুমি কইলা না এখন না, আমার কাগজপাতি ঠিক নেই, এই জন্য তো যাওয়া হয় না।
দেখো, তুমি এরকম করতে করতে কখন জানি আমার হাজব্যান্ডের বাড়ি থেকে চলে আসা পড়ে।
তুমি তো, ও ভালো কথা, তুমি তো আর ডিভোর্সটা দেও না এখন পর্যন্ত।
আচ্ছা বিয়ার পরে ডিভোর্স দেওয়া যাবে, ও তো এখন তো বাংলাদেশে আসে নাই,
বিয়ের পরে না, বিয়ের পরে দেবো কেন? তুমি একটা কাজ করো, এইবার তুমি ডিভোর্স দিয়ে রাখবো আরে, ঠিক আছে?
ওটা দেওয়া যায়।
আমি মনে করো পরের বার তুমি ডিভোর্স দিলে তো আমি বিয়েটা করতে পারি, এটা সুবিধা হয়।
আচ্ছা তুমি আসো, তুমি তোমার সামনাসামনি আমি ডিভোর্স দিয়ে দিব, কিন্তু আমার জীবনটা নষ্ট করে না। এখন দেখা যায় তোমার আশায় যদি আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিই, তুমি যদি পরে বিয়ে না করো তখন কী হবে বলো?
শোনো, এই তোমার ভালোবাসা, এই তোমার বিশ্বাস আমার প্রতি,
আমি বিশ্বাস করি বিদায় তুমি আসলে, কিন্তু সময় দিতেছি, তোমার সাথে সবসময় মেলামেশা করতেছি, বিশ্বাস না থাকলে তো আর করতাম না।
তাইলে তুমি যেহেতু মনে করো, তাহলে তোমার এই সন্দেহটা কেন বুঝলাম না কিছু।
দেখো তুমি একে একে কয়বার বলছো আমার এই কথা, তুমি এইবার বিয়ে করবে না ওইবার করবে, এইবার এরকম করতে করতে পুরো একটা বছর পার করে দিলা।
শোনো শোনো, আমি তোমার কিন্তু সত্যি ভালোবাসি, তোমার ছাড়া একটু থাকতে পারি না, বুঝছো?
হুম, আচ্ছা বুঝতে পারছি।
ভাল লাগে না। চলো খাবার দাও, ক্ষুদা লাগছে, তুমি রাগ করো না, বুঝছো?
আচ্ছা
আমি সত্যি তোমার বিয়ে করবো, বুঝো না?
মনে থাকে যে পরের বার। চলো।
তুমি এইভাবে কথা বলো না, আমার তো খুব খারাপ লাগতেছে আসলে।
আচ্ছা
তুমি এখানে?
ও
তোমার কতবার কল দিলাম, ফোনটা রিসিভ করো না, ফোন বন্ধ। হ্যাঁ
ও না, একটা রং নাম্বার থেকে অনেকক্ষণ যাবত ফোন আসতেছিল, এই কারণে অফ করে রাখছি। আচ্ছা ভাইয়া চল খাইতে।
আমি বুঝলাম। এই লোককে তোমার না বান্ধবী আসার কথা বাসায়?
আমার খালতো ভাই কালকে রাত্রে আসছে, ওর একটা কাজ আছে এখানে, এই কারণে।
খালতো ভাই?
হ্যাঁ
সত্যি না মিথ্যা?
আজব তো, তোমার সাথে আমি কখনো মিথ্যা কথা বলছি?
না, কখনো মিথ্যে কথা বলতে পারো তুমি?
নামাজ পড়তে গেছিলা?
তোমার এই মুখ দিয়ে মিথ্যে কথা বের হয় কোনোদিন?
আচ্ছা আমি চিনলাম না এই লোক কি
তাইলে বলো। ফ্রেন্ড আমার। আচ্ছা ভাইয়া যা তুই,
কে? আমি কে?
পরে আসতে ভাইয়া জানতে পারলে সমস্যা আছে।
বড় ভাই না ছোট ভাই?
বড় ভাই আজব তো, ভাইয়া বলতেছি বুঝো না।
ফ্রেন্ড?
হ্যাঁ
আসলে কি তুমি ওর ফ্রেন্ড?
আমি তোমার কোন ধরনের ফ্রেন্ড? হ্যাঁ, এ লোক কে?
আসতে কথা বলো না, ভাইয়া জানতে পারলে সমস্যা আছে, পরে আমার হাজব্যান্ডের কাছে বিচার দিয়ে দিবি।
এ লোককে তো আমি আগে থেকেই চিনি।
আজব তো,
তুমি না গ্রামে এক লোকের সাথে রিলেশন করতে, এই তো সেই লোক। এর সাথে তো আমার আগে থেকেই পরিচয়।
আরে না
এই তো আমার কল দিছে যে ভাইয়া আমি আসতেছি, আপনি আসেন, আপনার গার্লফ্রেন্ডের আসল রূপটা দেখে যান। হ্যাঁ,
আমারে বলছে কি জানেন, আপনি ওর ফ্রেন্ড, আর আপনারও বলছে আমি ওর ফ্রেন্ড, এখন বলে ভাই।
আজব তো,
কেমন খালাতো ভাই তোমার? আমি
হুম,
কিসের খালাতো ভাই তোমার?
চুপ করো না।
কি চুপ করবো?
আচ্ছা তুমি আমার বড় খালা ছেলে খাইতে চলো ভাইয়া।
তোমার কেমন খালাতো ভাই আমি সেটা বলো। কে তোমার খালার ছেলে?
আচ্ছা নামাজ পড়ে আসছো, খাওয়া দাওয়া করছো না করবা? চলো।
নামাজ পড়ে আমি আসছি যে তুমি আজকে তো দেখা হইবে না, তোমার এক নজর দেখতে এসে এই অবস্থাতে দেখতে হইবে, আমি এটা কল্পনায় ভাবি নাই।
আরে শোনো না, আরে
কি অবস্থা দেখছো, আজব তো আমরা বসে কথা বলতেছিলাম।
কি অবস্থা দেখছি মানে ঘুরতে যাব, তাহলে আসছি যে তুমি যাবা না যেহেতু তোমার একটু দেখে যাই, তাই এসে দেখবো যে এই পোলা বই আছে, তো এর লাগে কি ঘুরতে যাবা না এর লাগে বেড শেয়ার করতেছো, কোনটা?
আরে আজব তো কি বলতেছো এইসব?
নাকি এই তোমার বান্ধবী?
আমার সাথে ভাই, আমার সাথেই ঘুরতে যাইব, ঠিক আছে?
হ্যাঁ কে বলছে? না আমার ফ্রেন্ড আসলে সবাই এক লগে যাবে।
আমি কালকে রাত্রে আসছি, ঠিক আছে? এখানে আমি থাকছি, আজকে আমি থাকবো, বিকেলে আমি চলে যাব, ঘুরে টুরে আমি চলে যাব, ঠিক আছে? এখন আমি ভাই জানতাম যে আপনার সাথে ওর বন্ধুত্ব, কিন্তু আমি কখন জানতাম না যে আপনার সাথে ওর রিলেশন আছে, ঠিক আছে? আমি জানি আপনার সাথে জাস্ট ফ্রেন্ড, ঠিক আছে? আমার বলছে আমার ফ্রেন্ড, কিন্তু আপনার
আপনার কথা তো ভাই আমারও বলছে যে আমার খালতো ভাই এবং বন্ধু, ছোটবেলা থেকে একত্রে বড় হয়েছি, আমার ভাই লাগে।
অথবা তোর হাজবেন্ডের সাথে তুই সংসার করতি, তুই এই কাজগুলো কেমনে করলি গো? কেন করলি?
উত্তর দেও।
তুই এই ছেলের কাছ থেকে টাকা পয়সা খাস, আমার কাছ থেকে টাকা পয়সা খাস, আমার নিয়ে ঘুরতে যাস, ওই ছেলের নিয়ে ঘুরতে যাস, ওই ছেলের নিয়ে বাসায় থাকস, মানুষের আমার নিয়ে থাকস, তুই তোর কি মানে বুঝলাম নাকি তোর চরিত্রে এত সমস্যা?
আজব তো কথা বলাই যে এই কারণে চরিত্র নিয়ে কথা উঠতেছে কেন?
তাহলে কথা বলা যায় ঠিক আছে।
আজব, আমি কি কারোর সাথে চলে গেছি নাকি?
আচ্ছা তুই কি আমার সাথে বেড শেয়ার কর না?
না,
তুই না বললে হইব?
মুখের উপরে না বলে, মুখের উপরে না বলে, আমার তো এর লোক প্রমাণও দেখাইছে। হ্যাঁ,
আমার কাছে তো প্রুফ আছে।
এরকম অ্যাভেলেবেল হইতাছে, একজনের বডি থেকে আরেকজনের ফেস বসায় দেয়, ওটা কোনো ব্যাপার না।
ফেস বসানো না তো, এটা তো এডিট করা না, এটা বাস্তব।
এমন হইতে পারে তোমরা দুজন আমার ফাঁসানোর লেগে কাজটা করতেছো আর কি।
ফাঁসানোর লেগে না তো, ফাঁসাই তোমার সাথে আমাদের সাথে কেমনে পরিচয় হলো?
হ্যাঁ
ফাঁসা মুজে
কেমনে পরিচয় হলো? এখন তো তোমার সাথে আমার সাথে ফেসবুকে পরিচয় হয়েছে, ওর সাথেও সেম। তো আমার তো মনে হইতেছে দুজন আগে কন্ট্যাক্ট করে পরে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। তোমাদের সাথে আমি আর কথা বলতে চাইতেছি না, তোমরা দুজন এখন আমার বাসা থেকে বেরো।
হারা দেশের হইলে কথা
ভালোবাসার সময় তো বলছিলে যে তোমার ছাড়া আমি বাঁচবো না, আমার জামাইরে তালাক দিয়ে তোমার বিয়ে করবো।
তখন ভাবছিলাম যে তোরা রিয়েল ভালোবাসা আমার না
তো তো আসলে তোর চরিত্র সমস্যা, তোর মনে করো যারে দাও তারই ভাল লাগে, বুড়াটাও খাইতে মন চায়, জুয়ানটাও খাইতে মন চায়, তোর হচ্ছে এই একটা
কার হ্যাঁ
ভাই থামেন থামেন।
অবস্থা।
ভাবি এরা কি হয় আপনার?
আরে ভাবি বললেন আমার ফেসবুকে কন্ট্যাক্ট হয়েছিল দুজনের সাথে, এখন বলতেছে আমি নাকি দুজনের সাথে রিলেশন করি।
আপনি
এই এমনি দেখা যেতেছে আমি ফ্রেন্ড হিসেবে কথা বলতেছি, ওনারা যুক্তি করে আসছে যে আজকে আমার যে কোনো ওরাতে ফাঁসাইবো, কারণ আমার হাজবেন্ডের অনেক টাকা আছে, বিদেশি টাকা দেখছে, এমনি ফাঁসায় কিছু টাকা নিতে পারবো হাতায়া।
কয়জন লাগে ভাবি আপনার?
এই আপনি কথা কম বলেন, বেরোন। আপনার এই কারণে ডাকছে কেউ?
চুপ কর নষ্টা মহিলা। ওর হাজবেন্ডের সাথে আবার
হয়েছে, তোমাদের আর কোনো কথা শুনতে চাই না, বেরো আমার বাসা থেকে।
ওর হাজবেন্ডের সাথে আসলে ডিভোর্স হয় না, বুঝছেন? ও আমার এইমাত্র বলছে যে তুমি আমার বিয়ে করো, আমি ডিভোর্স দিয়ে দেবো।
এই কে বলছো তোমার এই কথা?
এইমাত্র তুই বলছো।
ভাবি এতটুকু একটা মেয়ে নিয়ে আসতেন, বলছেন ওর বাচ্চা, মেয়েটা কো?
জীবনও আমি আপনার জায়গায় দালালি করতে কেউ ডাকছে? আমি আপনার কিছু জিজ্ঞেস করছি? হ্যাঁ, কেন আসছেন আমার রুমে? বেরোন। এই জানো কেন বসেছো কেন?
ওই বাচ্চা তো এই ভাইয়ের না, এই ভাইয়ের বাচ্চা না তো, ওই যে বিদেশ থাকে ওনার বাচ্চা।
এনার না উনার বাচ্চা?
হ্যাঁ,
সি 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 ভাবি, আপনি একটা মেয়ে হয়ে কয়জনের যে রাখতে পারেন, আপনার কি লজ্জা শরম নাই?
এখন কি আপনার দু একজন দরকার আছে? হ্যাঁ, লাগলে বললেন একজন দিয়ে দেবেন। এই বেরো, যাও,
কত বড় খারাপ, মানে লোভ মানুষ এত এত নিচু মানুষের থাকতে পারে।
ওঠো ওঠো ওঠো। আমি যা মন চায় তা করবো, তার তোমার তুমি আমার হাজবেন্ডকে তো কখনো দিন বাইরো।
ভাবি আমি আজকে বাড়িওয়ালার সব বলে দিব কিভাবে আপনি এই অ্যাপার্টমেন্টে থাকেন, আমি দেখে নিব।
যান যান, টাকা দেখলে না কাঠের পুতুলও নাচে, এটা মনে রাখেন। হুম, বেরো আমার বাসা থেকে, বেরো, যাও যাও।
তোর বাসায় থাকার ইচ্ছে নাই তো, তোর সাথে যোগাযোগ করার ইচ্ছে নাই।
আর আমারও তোদের রাখার ইচ্ছা নাই, বেরো।
শয়তানের বাচ্চা, তুই একটা তোর মতো মোনাফিক বেঈমান, তোর মতো নির্লজ্জ মহিলা আমার লাইফে আমি দেখি নাই।
তুই শয়তানের বাচ্চা। হুম,
অসভ্যর বাচ্চা, চুপ, একদম ফাটা গেলাম।
দেখোস নাই, একটা দিলে দুইটা দিতে পারবি, বেরো। এই বেরো যা।
অসভ্যর বাচ্চা, চুপ, বেয়াদব জানি কোথায়।
অসভ্যগুলো আমার জামাই টাকা দেখিয়েছিলি না?
খালি বারবার আবার কথা কস
হ্যাঁ, আর দুদিন পর পরে দাঁড় নিছে কে? হ্যাঁ, সব টাকা সুদে আসলে লাভে দিয়ে যেতে মনে থাকে যে,
এর নিচে। হ্যাঁ হ্যাঁ, ইস, এইটা নাই আমার, ওইটা নাই, সবই তো মনে করো যে কিনছস, বলদ পাইছো এই পোলাটারেও মনে করো জানে না তো, জানে না তো, কেউ তো কেউ তো জানে না।
নাইলে তোকে দোকানদার নামে মামলা দিয়ে দিব। এই বেরো। হ্যাঁ, না না জানে না।
ভাই বিশ্বাস করেন কতটা ভালোবাসছিলাম ওরে, আমি অনেক স্বপ্ন দেখছি ওরে নিয়ে, নিয়ে ঘর বাঁধবো, ঘর বাঁধার স্বপ্ন,
এই তোর সিনেমা,
ভাই ভাই এই বেইমান বইলে দেন, আহেন আপনি
আমার অনেক স্বপ্ন দেখাইছে ভাই। কি বলবো ভাই, আমার বুকটা ফাইটে যাইতেছে কষ্ট।
ওই সে সিনেমার ডায়লগ বাইরে গিয়ে দে, যাবে রে বাসা থেকে বেরো, বের হ।
বেইমান ভাই, ভাই চলেন আপনি, আহেন। অসভ্যর বাচ্চা,
ওঠ।
হারামি নষ্ট মহিলা।
ভালো হয়েছে আমি নষ্ট আস।
তবুও তোদের মতো কিছু নষ্টা মহিলাদের জন্য বর্তমান সমাজ ধ্বংস, জাতি ধ্বংস, পুরো যুব সমাজ ধ্বংস হয়ে যায়। এরকম লোভ লালসা আশ্বাস দেখাইয়া পোলাপানরে ডাকোস, বাসায় ডাকোস, এদের জীবনটারে নষ্ট করে দেয়। তোদেরকে উচিত জোতার মালা দিয়া রাস্তায় রাস্তায় হাঁটানো।
ইস, আর তোরা আওয়াজ কি লিগা? তোরা তো টাকা লোবে দেওয়া, যে মেয়ে গো জামাই দেশে নাই, এই মেয়ে গো টাকা খাইতে আস,
তোরা যখন থাকতে দেস না এই লোভে হ্যাঁ ছেলেরা, বুঝছ না?
ওই যে টাকা পাবি লিগাছে।
না না টেকার লোভে না,
ওই যা যা বেরো আমার বাসা থেকে, আইতো কিছু আবার ঢুকছে কি লিগা, বাইরে।
চরিত্র এত নষ্ট।
অসভ্য বেয়াদব গুলা, ইচ্ছা করে আমি এদের জীবন নষ্ট করতে হয়।